জানালার জং ধরা রড নিয়ে খেলছিল তিন বছরের শিশুটি। পা ফসকে সেই রডের ওপর পড়েই ঘটে বিপত্তি। মুখের ভেতর টাকরা ভেদ করে ঢুকে গেছিল সেই লোহার রড। মৃত্যুর মুখ থেকে শিশুটিকে বাঁচিয়ে আনলেন ডাক্তাররা। tamluk মেডিকেল কলেজ শিশুটিকে যেন পুনর্জন্ম দিল। হলদিয়ার ভবানীপুর থানার বার উত্তর হিংলি গ্রামে বাড়ি ওই শিশুর। এমন আশঙ্কাজনক অবস্থায় মেয়েকে নিয়ে হাসপাতালে ছুটে গেছিলেন মা কল্পনা। অপারেশনের পর ধীরে ধীরে সন্তান সুস্থ হয়ে ওঠায় স্বস্তি পেয়েছেন।
ওই দিকটা পড়েছে, ওইরকম রডটা ঢুকে গেছে আর কি।
কোথায় ঢুকেছিল ওরা?
আর দরকার কাছে।
তারপর কি করলেন?
ওই দুর্গাচকে হাসপাতালে গেছি, সেখান থেকে সেখানে হয়নি, এখানে পাঠাইছি। এখানে এসে ওই রডটা বার করার পরে অপারেশন হয়েছে।
এখন সুস্থ আছেন?
হুম।
মঙ্গলবার তিন বছরের ওই শিশুকে প্রথমে tamluk মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সিতে আনা হয়। সেই সময় ডিউটিতে ছিলেন অর্থোপেডিক সার্জন শিবশঙ্কর দে। শিশুটিকে ওই অবস্থায় দেখেই অপারেশন করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন তিনি। এরপরই শিবশঙ্কর বাবুর নেতৃত্বে ইএনটি সার্জন তিতাস কর ও অ্যানাস্থেসিস্ট বিদিশা মুখোপাধ্যায় ও সৈকত ভট্টাচার্যকে নিয়ে মেডিকেল টিম গঠন করা হয়। তিন বছরের মৌমিতাকে ওটিতে নিয়ে গিয়ে অপারেশন শুরু হয়। প্রায় দেড় ঘন্টা ধরে চলে অপারেশন। ওই তিন বছরের শিশুকন্যার মুখ ভেদ করে ঢুকে যাওয়া রড টেনে বের করা হয়। ক্ষতস্থান থেকে প্রচুর রক্তপাত হয়েছে।
আমি দেখে এটা অপারেশনের সিদ্ধান্ত নিই। যদিও পুরো ব্যাপারটা খুব ক্রিটিক্যাল ছিল এবং এই ডিসিশান নেওয়াটা একটু রিস্কি ছিল, কারণ বাচ্চার বয়স ছিল মাত্র তিন বছর আর বাচ্চাটা আস্তে আস্তে করে নেতিয়ে পড়ছিল। তা আমরা ভাবলাম যে বাচ্চা যে কোনো সময় শকে চলে যেতে পারে। এই ধরনের ইন্টারভেনশন করার আগে কিছু যে অ্যারেঞ্জমেন্ট সেটা সঙ্গে সঙ্গেই রেডি করা হয় এবং প্রায় দুটো সেটিংয়ে দেড় দু ঘন্টা ধরে এই অপারেশানটা আমরা একটা টিম রেডি করে সাকসেসফুলি করি।
দেড় ঘন্টার সফল অপারেশনের পর ওই শিশুকে সিসিইউতে নিয়ে যাওয়া হয়। The Wall bureau.